তাসনিম জারা এবং সামান্তা শারমিন সংসদে যাবে, তারা মন্ত্রিত্ব পাবে, তারা এমপি হবে এবং তাদের নারী নেতৃত্ব অর্থাৎ এই এনসিপি ছাত্রদের নতুন দল, তারা সরাসরি জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যাবে। তো সেজন্যই চমক দেখাতে চায় ছাত্রদের নতুন দল এনসিপি। জাতীয় সংসদের ১/৪ আসন নারীদের জন্য সংরক্ষিত রাখা এবং এসব আসনে সরাসরি নির্বাচনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা বিষয়ক সংস্কার কমিশন। পাশাপাশি কমিশন সংসদের আসন সংখ্যা বাড়িয়ে ৪০০-তে উন্নত করার সুপারিশও করেছে। কিন্তু এই সুপারিশের পক্ষে ঐক্যমত দিয়েছে, অর্থাৎ এই সুপারিশের পক্ষে এনসিপি ছাত্রদের নতুন দল। এবং সংগঠনটির নেতারা বলেছেন যে এর মাধ্যমে তৃণমূল থেকে নারী নেতৃত্ব উঠে আসার বিস্তর সুযোগ তৈরি হবে এবং নীতি নির্ধারণী পর্যায়ে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বর্তমানে বিদ্যমান ব্যবস্থাপনায় সিলেকশনের কারণে নারীরা জাতীয় সংসদে জোরালো ভূমিকা রাখতে পারেন না। হ্যাঁ, কথা কিন্তু সত্য, কারণ সংসদে নারীদের জন্য যে আসন রাখা হয়েছে সেটা কিন্তু দলীয় সিদ্ধান্তে আসে, সেটা সংসদদের ভোটের মাধ্যমে আসে। নারীরা কিন্তু সরাসরি নির্বাচিত হয়ে আসতে পারে না। বর্তমানে সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন আছে ৫০টি। এই আসনগুলোয় সরাসরি নির্বাচন হয় না। সংসদ নির্বাচনের প্রাপ্ত আসন সংখ্যার আনুপাতিক হারে নির্দিষ্ট সংখ্যক নারী প্রার্থীকে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হিসেবে মনোনীত করে রাজনৈতিক দলগুলো। এখন কথা হলো যে jonomukti আন্দোলন মনে করছে যে সংসদে যদি নারীরা সরাসরি ভোটের মাধ্যমে আসে তাহলে প্রকৃত প্রতিনিধিত্ব আমরা পাব। সরাসরি ভোটে নির্বাচিত নারীরা জনগণের সরাসরি ম্যান্ডেট নিয়ে সংসদে আসবেন। এর ফলে তারা নিজেদের নির্বাচনী এলাকার জনগণের কাছে যে দায়বদ্ধতা থাকবে এবং তাদের স্বার্থ যে সরাসরিভাবে সংসদে তুলে ধরবে, এ ধরনের ক্ষমতা কিন্তু তাদের থাকবে। সংরক্ষিত আসনের মাধ্যমে নির্বাচিত নারীরা প্রায়শই দলের যে মনোনয়ন ছিল সেটার উপর নির্ভরশীল থাকে, যা তাদের স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে সীমাবদ্ধতা তৈরি করে। আর যদি সরাসরি ভোটের মাধ্যমে হয় সেই সীমাবদ্ধতা কিন্তু থাকবে না। এটা গেল সাধারণ একটি গুরুত্বপূর্ণ কথা। কিন্তু ভিতরের গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এনসিপি নারীদের নিয়ে চমক দেখাবে। নারীদের নিয়ে যেমন সামান্তা শারমিন, তাসনিম জারার মতো যারা আছে নারী নেতৃত্বে, তাদের নিয়ে তারা সংসদে যেতে চায় এবং তারা যেন সংরক্ষিত আসনে না থাকে, তারা হবে সরাসরি জনগণের ভোটের মাধ্যমে। যেমন আমরা জেনেছি সামান্তা শারমিন উনি ঢাকা ৯ থেকে দাঁড়াবেন, তারপর ঢাকা ১৭ থেকে দাঁড়াবেন তাসনিম জারা, সে ধরনের প্রস্তুতি চলছে কিন্তু। তো তারা যদি আসে, তারা একটা না একটা মন্ত্রিত্ব পাবেই যদি তাদের দল ক্ষমতায় যায়। প্রধানমন্ত্রী হয়তো নাহিদ ইসলাম হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারে ধরেন সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ। আবার নারীদের ভিতরে কেউ স্পিকারও হতে পারে। তো সেজন্যই এই তারা সরাসরি নারীদের দিয়ে চমক দেখাতে চায়।